আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে বন্যার্ত মানুষদের জন্য ত্রাণ ত্রাণের কার্যক্রম চলতেছে। আজকে রাতেই তেইশ আগস্ট আমাদের ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ ছাত্রদের পক্ষ থেকে ফেনীর উদ্দেশ্যে ত্রাণগুলো যাবে। এই যে আমাদের আমাদের সামনে আছে আমাদের স্বনামধন্য সিএসসি ডিপার্টমেন্টের সেকেন্ড বর্ষে দ্বিতীয় বর্ষে রতন ভাই, সেও এই কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের ত্রাণ কার্যক্রম প্রায় শেষের দিকে। এটা ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়াম থেকে সরাসরি। আমরা দীর্ঘ দুই দুই দিন ধরে যে ফান্ড কালেকশন করেছি, সেই ফান্ডের সেই ফান্ডের টাকা দিয়ে আজকেরা এই যে ত্রাণ এখানে পানি আছে। আমরা বর্ণাঢ্য মানুষের জন্য সবাই দোয়া করব যেন তাড়াতাড়ি আমাদের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। এখানে আমরা শুকনো খাবার দেখতে পাচ্ছি। এই সব কিছুই আমাদের ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সহযোগিতায় সম্পূর্ণ হচ্ছে ইনশাল্লাহ।